নমস্কার বন্ধুরা, বার্ডস কেয়ার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের লাভ বার্ডের ডিটেলস বলবো। কোন লাভ বার্ড প্রথমবার কেনা ভালো, কিভাবে কেয়ার করবেন, কি কি লাভ বার্ডকে খেতে দেবেন যাতে তারা অসুস্থ না হয়, স্বাস্থ্য ভালো থাকে, এই সমস্ত ডিটেলস আপনাদের বলবো। লাভ বার্ড এমনই একটি পাখি যা খুবই কম অসুস্থ হয়। একদম যারা পুষতে পারেন না বা একদম কেয়ারলেস হয়ে যান তখনই মাত্র লাভ বার্ড অসুস্থ হয়, এছাড়া কিন্তু লাভ বার্ড অসুস্থ হয় না। তাই লাভ বার্ড বাড়িতে সবাই ইজিলি পুষতে পারবেন। তো বন্ধুরা, চলুন লাভ বার্ড সম্পর্কে ডিটেলস আপনাদের বলি। শুরু করার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা কিন্তু অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, লাভ বার্ড সবারই খুবই পছন্দের একটি পাখি, কারণ এরা দেখতে খুবই সুন্দর হয় এবং এদের জোড়া বাড়িতে রাখলে অনেকেই মনে করেন বাড়িতে ভালোবাসা বেশি পরিমাণে হয়। তো বন্ধুরা, লাভ বার্ডের যে ব্রিডিং সময়, সেই ব্রিডিং সময়টা সেপ্টেম্বর থেকে এপ্রিলের মধ্যে। এরা একবারে 4 থেকে 6টি পর্যন্ত ডিম দেয় এবং এদের প্যারেন্টসরা মানে মা বাবারা খুবই যত্ন সহকারে তাদের বাচ্চাদের কিন্তু লালন পালন করে। বন্ধুরা, যখনই আপনারা প্রথম পাখি পুষতে যাবেন তখনই আপনারা খুবই কস্টলি পাখি পুষবেন না, কারণ আপনাদের পাখি পোষার কোনো অভিজ্ঞতা থাকে না তখন। তো খুবই কস্টলি পাখি পুষলে মারা গেলে কিন্তু আপনার লস হতে পারে। তো লাভ বার্ড খুব বেশি দাম নয়, আপনারা 1200 থেকে 1500 টাকার জোড়ার মধ্যে পেয়ে যাবেন। কস্টলি লাভ বার্ডও আছে, তবে প্রথম দিকে সস্তা দামের লাভ বার্ড দিয়ে আপনারা শুরু করতে পারেন। আপনারা শুরুর দিনে 1 থেকে 2টি পেয়ার দিয়ে শুরু করবেন, এর থেকে বেশি পেয়ার দিয়ে শুরু করবেন না। লাভ বার্ডের জন্য যে খাঁচা বানাবেন সেই খাঁচার মধ্যে আপনারা ঘাস দিতে পারেন, নারকেলের খোলা ব্যবহার করতে পারেন। এই ঘাস আর নারকেলের খোলা লাভ বার্ড খুবই পছন্দ করে। আর খাঁচার সাইজটা কি হবে, 10 সেন্টিমিটার বাই 10 সেন্টিমিটার, এর থেকে কম যেন না হয়। এই সাইজের খাঁচা নিলে লাভ বার্ড খুবই স্বচ্ছন্দভাবে ঘোরাফেরা করতে পারবে। আর খাঁচার মধ্যে যে হাঁড়িটি রাখবেন, যে হাঁড়ির মধ্যে এরা ব্রিডিং করবে বা রাতে ঘুমোবে, সেই হাঁড়ির সাইজটা একটু প্রথম দিকে বড় রাখবে। এবার আসি লাভ বার্ডের জন্য কী কী খাবার আপনারা দেবেন। লাভ বার্ডের জন্য মিক্স সিডস খুবই ইম্পর্ট্যান্ট। মিক্স সিডসের মধ্যে কি দেবেন, আপনারা বাজারে মোটা কাংনি আর ছোট কাগনি দুটোই পেয়ে যাবেন। তো এই দুটো মিক্স করে দেবেন। মোটা কাগনি 1.5 কিলো আর ছোট কাগনি 1 কিলো, এই দুটো মিক্স করে দেবেন। সাথে আপনারা 250 গ্রাম সানফ্লাওয়ার সিডস মিশিয়ে দিতে পারেন। এইগুলো কিন্তু লাভবার্ড খুবই ভালো খায়। লাভবার্ডকে চালের ভুসিও দিতে পারেন। বার্ডসকে ক্যালসিয়াম অবশ্যই দেবেন। ক্যালসিয়াম কিভাবে দেবেন? ক্যালসিয়াম সিরাপ বাজার থেকে কিনে নেবেন, সেটি 1 ড্রপ এদের জলের মধ্যে মিশিয়ে দেবেন। এরপর আসি সফট ফ্রুটসে। সফট ফ্রুটস কিন্তু লাভ বার্ডের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আপনারা একটি ড্রাই ব্রেড নিয়ে নেবেন, সেই ড্রাই ব্রেড একদম গুঁড়ো করে ফেলবেন আর তার মধ্যে বয়েল এগ ছোট ছোট টুকরো করে দেবেন। এই খাবারটি লাভ বার্ড খুবই ভালো পছন্দ করে। ডিমের যে খোসা আছে সেটি একদম গুঁড়ো করে এদের দিতে পারেন। এই ডিমের খোসার মধ্যে অনেক ধরনের ক্যালসিয়াম থাকে। সবজি এবার কী কী দেবেন? সবজি লাভবার্ডকে অবশ্যই দেবেন, কারণ সবজি খেলে এদের মধ্যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাসের যে অভাবগুলো হয় সেগুলো পূরণ হয়। তো সবজির মধ্যে আপনারা মেথি শাক দিতে পারেন, পালং শাক দিতে পারেন, বিটরুট দিতে পারেন, ধনে পাতা দিতে পারেন। এই সমস্ত সবজি এদের একদম কেটে কেটে ছোট ছোট করে এদের মিক্স করে এদের সামনে দিয়ে দেবেন, এরা খুবই ভালো খায়।
সপ্তাহে দুবার সবজি দেবেন, দুবার সফট ফুড দেবেন এবং মিক্স সিডসটা সবসময়ই দেবেন। তো বন্ধুরা বুঝতেই পারলেন লাভ বার্ডকে কীভাবে কেয়ার করতে হয়, তাদের খাঁচা কী সাইজের হতে হয়, খাঁচার মধ্যে কী রাখতে হয়, কি কি খেতে দিতে হয়, সমস্ত কিছু কিন্তু একটা ভিডিওর মধ্যে আমি আপনাদের দিয়ে দিয়েছি। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ইনফরমেটিভ মনে হয়, আপনার লাভ বার্ডের জন্য একটু ইনফরমেটিভ লাগে, তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে যাবেন আর শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।